সকাল সকাল চমৎকার কিছু লাভবার্ড পাখি আমরা পাঠাবো কুষ্টিয়ার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন কালারগুলো মাশাআল্লাহ অসাধারণ, সবগুলোই green peach face, green opaline, অর্থাৎ গ্রিন সিরিজের বেশ কিছু লাভবার্ড। আর এর সাথে এক জোড়া সি গ্রিন কালারের লাভবার্ড আছে, যেটা পিস ফেস লাভবার্ড। তো এই লাভবার্ডগুলোকে আমরা সুন্দর করে একটা ক্যারেটের ভিতরে উঠাইছি আজকে, এবং এই লাভবার্ডগুলো আমাদের পাঠাতে হবে বগুড়া শাকপালা বাসস্ট্যান্ড থেকে। তো শাকপালা বাসস্ট্যান্ডে যাওয়ার জন্য অবশ্যই বুঝতেই পারতেছেন এখান থেকে আমাদের শেরপুর থেকে বিশ কিলোমিটার দূরে। সুন্দর করে পাখিগুলো ক্যারেটে তুলে ক্যারেটের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার একদম ক্লিয়ারলি উল্লেখ করে আমরা রওনা দিলাম হচ্ছে শাকপালা বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে। আশা করি খুব দ্রুত আমরা বাসস্ট্যান্ডে পৌঁছে যাব।
ছায়াত ছায়াত রাখো মামা একটু।
সমস্যা নেই, সামনে সিটের তলে আছে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিলে একটু কথা বলা বুঝে দিও কই দাঁড়াবে, আগেই দাঁড়াতে বলো।
আর নেবে কোন জায়গাতে?
কুষ্টিয়া
মজমপুর না চোরাস?
ও বলে দিলেই হবে,
আপনি মজমপুর আসতে পারবেন তিনটা পঞ্চাশে, আর চোরাস চারটায় আসতে বলবেন।
সমস্যা নাই। তুমি খালি একবার ফোন দিলে ওকে একটু বুঝা করে এই জায়গায় দাঁড়িয়ে থাকো।
আর ওই ওই ওখানে যে নাম্বার, ওই নাম্বার তো।
হ্যাঁ ওই নাম্বার, খালি নাম্বার মিলাই।
আর আমার নাম্বারটা ওখানে পাঠা দেন, উনি আর সাথে বললেন যে যোগাযোগ করতে এক মিনিট।
ঠিক আছে। সো ওভারঅল অনেক সময় লাগলো আসলে পাখিটা পাঠাতে। অনেকগুলা গাড়ি আমরা হচ্ছে ট্রাই করলাম, বাট হচ্ছে আসলে পাখি জিনিসটা পার্সেল হিসাবে পাঠানোটা অনেক সময় অনেক জটিল হয়ে থাকে, যারা পাঠায় তারা জানে। তো ফাইনালি পাঠাতে পারছি, আশা করি পাখিগুলো ভালোভাবে পৌঁছাবে। আর ভিডিও শেষে পাখিটা কিভাবে পৌঁছালো এবং পাখির কি অবস্থা অবশ্যই আপনাদেরকে আপডেটটা দিব।
আর ফাইনালি ধন্যবাদ জানাবো আবুল হাসান ভাইকে, উনি কিন্তু পাখিটা রিসিভ করা মাত্রই আমাদেরকে সাথে সাথেই ফুটেজ পাঠিয়েছেন এবং পাখিগুলো খাঁচায় ছাড়ার পরও আমাদেরকে আলাদা করে ফুটেজ দিয়েছেন এবং জানিয়েছেন পাখি উনি আলহামদুলিল্লাহ ভালোভাবে পেয়েছেন। এবং পরের দিনে উনি যখন কলোনিতে পাখিগুলো ছাড়েন তখনও কিন্তু আমাদেরকে পাখিগুলো দেখিয়েছেন এবং পাখিগুলো কলোনিতে কিন্তু খুব সুন্দরভাবে ওড়াউড়ি করতেছিল। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক শুভকামনা তার নতুন পাখিগুলোর জন্য।